মোক আর এগুলা ভাল লাগে না, পড়ালেখা, চাকরি, শালার। ভাল লাগে না এগুলা। কলেজে গেলে অত্যাচার মাস্টারের, প্রিন্সিপালের, আর এদিকে গার্লফ্রেন্ডের জ্বালা, আর জীবনে এইগুলা আর কিচ্ছু ভাল লাগে না, শালার।
মোর বেটা বড় হবে, কলেজত গেছে, বড় হবে, মোর কষ্ট দূর করিবে। এই রইদত আর কাম করিবা ভাল লাগে না। ও, যা গরম পড়ছে।
এ বাবা!
কি হইছে?
বাবা, ভাল লাগে না মোর এগুলা।
বাউ, তোর কি হইছে রে বাউ? তুই এমন করে স্কুলের ব্যাগটা ফালাই দিছি?
আমার আর পড়ালেখা ভাল লাগে না, কলেজে ভাল লাগে না, আমি পড়ালেখা করতে পারবো না, চাকরি করতে পারবো না।
পড়ালেখা ভাল লাগে না তো কি ভাল লাগে তোক? হ্যাঁ?
আমার খালি খাইতে ভাল লাগে আর শুয়ে থাকতে ভাল লাগে, আমি অত পারবো না এগুলা কিছু করতে।
ভাল লাগে?
হ্যাঁ, আমার শুয়ে থাকতে ভাল লাগে, খাইতে ভাল লাগে।
কত করি কনু বা তোক, পড়ালেখাটা কর, পড়ালেখাটা কর। তুই শুনিলু না। তোক মুই স্মার্ট মোবাইল কিনি দিনু, মোটরসাইকেল কিনি দিনু যে কলেজত যাবু আসিবু, তোক এলা ভাল লাগে না। তোক ভাল লাগে শুতি থাকিবা, শুতি থাক এখন, থাক, শুতি থাক। হে ভগবান, এক স্বর্গবাসী করিস ভগবান, এ ফির শুতি থাকিবা ভালোবাসে, এক স্বর্গবাসী করিস।